আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো এখানে একটা আপনারা এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত বানানো এমপ্লিফায়ার, হাতে বানানো এমপ্লিফায়ার। এখানে ট্রান্সফরমার ইউজ করা আছে আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ। এখানে একটা ড্রাইভার দিয়ে আপনার ট্রানজিস্টর ইউজ করা আছে, ছত্রিশটা ট্রানজিস্টর ইউজ করা আছে। তো হেভি স্ট্রং এবং শক্তিশালী আছে। ড্রাইভারটাও এটা মাহমুদ ভাইয়ের বগুড়ার, ভালো কন্ডিশনে আছে। চারটা ফিল্টার ইউজ করা আছে, মূলত এটা হাত ভাড়া মারার জন্য। এখানে ভলিউম সার্কিট অ্যাটাচ করে দেওয়া আছে। আমরা এটা এভাবেই পাইছি, এটা বিক্রয় করা হবে। আর এটার পিছন সেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার পিছন সেটটা হচ্ছে এই ধরনের লং খুঁড়াগুলো ইউজ করা আছে এটার সঙ্গে। আর এগুলো প্রতিটা কানেক্টরে কানেকশন দেওয়া আছে। আর এসি কর্ডটা ভালো মানের দেওয়া আছে, এই যে এসি কর্ডটা ভালো মানের দেওয়া আছে। তো এটা এখন বিক্রয় করা হবে। এটার দাম নির্ধারণ করা হয়েছে আপনার বারো হাজার টাকা। তো এটা যদি কারো প্রয়োজন মনে হয় তো তারা সরাসরি কল দিয়ে প্রোডাক্টটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।